এটা হচ্ছে প্রথম ড্রেসটা, এটা কিন্তু টু পিসের মধ্যে হবে। দেখেন ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস।
জি
আমি একটু গলার ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে কিন্তু ভি শেপ গলার মধ্যে, মানে কি নাইট শেপ গলার মধ্যে র্যাফেল করা থাকতেছে।
জি
ভিতরে কিন্তু খুবই সফট একটা কাপড় দিয়ে ইনার করা থাকতেছে, এটার সাথে একটা সালোয়ার থাকতেছে। সাইজ বাই সাইজ বলে দিবেন ভাই, এবং প্রাইসটা কেমন থাকতেছে?
সাইজ হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, প্রাইস হবে চার পাঁচশো পঞ্চাশ।
দেখেন এটার মধ্যে কালার হবে, যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করবেন।
জি,
যেটার মধ্যে কিন্তু অলরেডি চারটা কালার, প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এই একটা কালার, আরও অনেক কালার আছে।
আর অনেক কালার আছে।
ওটা ভিডিও আপনারা কিন্তু ভিডিও কলে দেখেও কিন্তু আপনার ড্রেসগুলো দেখতে পারেন বা দোকানে এসে কিন্তু দেখতে পারবেন।
জি,
এই যেটা হচ্ছে পরের ডিজাইনটা, এটার মধ্যে কি কালার হবে ভাইয়া?
এটার মধ্যেও কালার হবে।
এটার মধ্যেও কিন্তু কালার হবে। দেখেন খুবই সুন্দর একটা কালার, ইয়েলো ক্রিম কালারের মধ্যে থাকতেছে।
জি,
সেম প্রিন্টের মধ্যে বা সেম কাপড়ের মধ্যে কিন্তু একটা প্লাজো থাকতেছে। একটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, একটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে।
এটা হলো জি, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
প্রাইস থাকবে কত ভাই এটা? অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
এখন যেটা দেখাবো এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে টু পিসের মধ্যে। এগুলো হচ্ছে সুতির একদম কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে কিন্তু আপনার পেয়ে যাচ্ছে।
সবই টু পিস।
সাইজ বাই সাইজ বলে দিব, প্রাইস বলে দিব, ভিডিওর সাথেই থাকবেন।
জি, এগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
এটার প্রাইসটা থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, শুধু কালার বাই কালার বলে দিব। এটা গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি ভাই দেখি।
জি,
এই যে ডিজাইনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে গোল গলার মধ্যে থাকবে, অল ওভার কিন্তু এখানে সিকোয়েন্সির কাজ করা থাকবে। এটা হচ্ছে গলার যে পোর্শনটা, এটা হচ্ছে গলার পোর্শনটা। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ফুল অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর নিচের যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, নিচের প্যানেলও কিন্তু কাজ করা থাকতেছে।
প্যানেলও আপনার। জি,
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। এর মধ্যে কয়টা কালার হবে ভাইয়া?
কালার হবে আপনার এগারোটার মতো।
এটার মধ্যে দশ থেকে এগারোটা কালার পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে সালোয়ারটা দেখেন, প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
জি,
এখন আমি শুধু কালার বাই কালার দেখিয়ে দিব। একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে maroon colour, mustard colour, purple colour, পেঁয়াজ কালার, সিগিন কালার, এটা হচ্ছে সিগিন কালার, একটা হচ্ছে পেস্ট কালার, একটা হচ্ছে অলিভ কালারের মধ্যে।
পেস্ট আর এটা লাস্ট ওয়ান।
প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে কিন্তু গারারার মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি।
জি,
গারারার হিপটা দেখেন অনেক চড়া করে কিন্তু প্রিন্টের মধ্যে থাকতেছে, চড়াভাবে আছে। এটা জামাটা দেখি ভাইয়া, এই যে এটা হচ্ছে কিন্তু জামাটা, এটা হচ্ছে কিন্তু সামনে যে পোর্শনটা, এটা হচ্ছে সামনের পোর্শনটা, কিন্তু মিরলের কাজ করা থাকতেছে।
জামাটা হলো যেটা। জি,
যে মিরর কাজ ব্যাক পার্টেও কিন্তু আপনার প্রিন্টের কাজ করা থাকতেছে, নিচে প্যানেলও কিন্তু কাজ করা থাকবে।
ব্যাক পোর্শন আপনার প্রিন্ট করা। জি,
এটা হচ্ছে গারারাটা। সাইজ বাই সাইজ কত থেকে কত?
সাইজ হবে আপনার ফ্রি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
জি, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা। দেখেন অনলি চারশো পঞ্চাশ টাকা কিন্তু অনেক সুন্দর সুন্দর টু পিসগুলো পেয়ে যাচ্ছেন গারারা সহ। এই যে কালার, অনেকগুলো কালার কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি
যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, এখানে কিন্তু অনেকগুলো কালার হবে। একটু পরের ডিজাইনটা দেখাবো। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা একটু এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে দেখেন, হোয়াইট এবং ক্রিম কালারের সুতার কাজ করা। এটা যে কাজটা আছে এটা কিন্তু সম্পূর্ণ পিটানো কাজ করা আছে, খুবই সুন্দর নিখুঁতভাবে কিন্তু কাজ করা থাকতেছে গোল গলার মধ্যে।
জি
হাতার বা থ্রি কট হাতার মধ্যে, আর সাইড দিয়ে কিন্তু আমরা লেস করা থাকতেছে, যে সাইড দিয়ে লেস করা থাকবে।
জি,
কিন্তু নিচের প্যানেলটা দেখি ভাইয়া, এই যে নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলে কিন্তু অনেক চড়াভাবে কিন্তু কাজ করা থাকতেছে।
নিচে প্যানেলটা যেটা
ব্যাক পার্টটা দেখি একটু, ব্যাক পার্টে এই যে ব্যাক পার্টে কিন্তু একদম এক কালার থাকতেছে সিম্পলের মধ্যে।
ব্যাক পার্ট আপনার ব্যাক জি,
ব্যাক পার্টটা শুধু সামনের প্যানেলের কাজ থাকবে, হাতার কাজ থাকবে। এটার সাথে যে থাকতেছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু প্যান্ট কাট সালোয়ারের মধ্যে থাকবে।
সেলোয়ারের মধ্যে কাজ করা।
সালোয়ার প্যানেলে যে কাজ থাকতেছে চওড়াভাবে কিন্তু কাজ করা থাকতেছে।
জি,
হিপটা দেখেন, হিপটাও কিন্তু অনেক চওড়া থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
সাইজ হবে আপনার ফ্রি সাইজ ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে। এর হচ্ছে কালারগুলো, একটা হচ্ছে হোয়াইট কালার, পেঁয়াজ কালার, ক্রিম কালার, বাঙ্গি কালার, কলাপাতা কালার, একটা হচ্ছে মিষ্টি কালার, একটা হচ্ছে পেস্ট কালার, একটা হচ্ছে ডার্ক কলাপাতা, আর একটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে।
জি,
প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
দেখেন চারশো পঞ্চাশ টাকায় এই গরমে কিন্তু আপনারা খুবই আরামদায়ক ড্রেসগুলো নিতে পারেন। এটা হচ্ছে পরের যে ডিজাইনটা, আমি আমি কিন্তু আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, কষ্ট করে ভিডিওটা একটু দেখতে হবে।
জি
যেটা হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে, গলার যে পোর্শনটা থাকবে এটা গোল গলার মধ্যে থাকবে।
জি
গলাটা হচ্ছে ভি শেপ গলার মধ্যে, এখানে খুব সিকোয়েন্সে কাজ করা থাকবে, খুবই সুন্দর কিন্তু। দেখেন পিটানো কাজ করা আছে, একদম হাতে বাজে না, পিটানো কাজ করা থাকবে। আর হাতার যে ডিজাইনটা, হাতার ডিজাইন দেখুন লেস করা থাকতেছে, আর নিচে প্যানেলও কিন্তু আপনার লেস করা থাকবে।
জি,
এই যে সাইজ কত থেকে কত ভাইয়া?
সাইজ হবে ফ্রি সাইজ ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন।
বিয়াল্লিশ। প্রাইস থাকবে এটা তিনশো পঞ্চাশ।
এটার প্রাইসটা থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর।
জি,
এই যেটার সালোয়ারটা কিন্তু খুবই সফট একটা কাপড়। এটার মধ্যে কালার হবে কয়টা ভাইয়া?
সবগুলোর সাথে ম্যাচিং প্যান্ট। কালার হবে ছয়টা।
ছয়টা কালার থাকতেছে।
সবগুলো।
একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, রানী গোলাপি, সরি এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, একটা হচ্ছে ইয়েলো ক্রিম কালার, একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে।
এটা হলো পিঙ্ক, বেবি পিঙ্ক। জি, এটার মধ্যে অনলি তিনশো পঞ্চাশ।
এটার মধ্যে আরও কালার আছে। প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
জি,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আর একটা ডিজাইন। এটা হচ্ছে প্রথমটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। দেখেন এটার কাজটা দেখেন, গলার কাজটা হচ্ছে সম্পূর্ণটা সিকোয়েন্সি কাজের মধ্যে। গলার যে পোর্শনটা সম্পূর্ণ সিকোয়েন্সি কাজের মধ্যে, এবং প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট, আর নিচ দিয়ে কিন্তু লেস করা থাকতেছে এবং ব্যাক পার্টও কিন্তু প্রিন্ট করা থাকতেছে।
হুম, ব্যাক পার্টও প্রিন্ট করা।
আর হাতার যে ডিজাইনটা, আমি একটু হাতাটা দেখাচ্ছি, হাতা কিন্তু লেস করা থাকতেছে।
জি জি, সাইজ হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
সাইজ কত থেকে কত ভাইয়া? ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে।
এ হলো এটা প্যান্টটা।
একটা হচ্ছে প্যান্টটা, এই একটা কালার কলাপাতা কালারের মধ্যে, একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, একটা হচ্ছে অ্যাশ কালার, একটা হচ্ছে ইয়েলো ক্রিম কালার, একটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে।
জি, এটা হলো ব্যাক
প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। জি
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আমার লাস্ট অন ডিজাইনটা। এটাও কিন্তু টু পিসের মধ্যে থাকবে, সবগুলাই কিন্তু টু পিসের মধ্যে থাকবে।
জি
প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকতেছে। এটা সিকোয়েন্স, মানে যারা সিম্পল, যারা ভার্সিটি, অফিস ভার্সিটি যারা যান, তারা কিন্তু এই ড্রেসগুলো একদম ইউজ করতে পারেন, খুবই সুন্দর এবং আরামদায়কের মধ্যে।
হুম জি
যেটা হচ্ছে কিন্তু প্যান কাট, মানে প্যান কাট সালোয়ারের মধ্যে থাকতেছে, খুবই সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে যে কালার হবে, একটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, একটা হচ্ছে ডার্ক পেঁয়াজ কালার, একটা হচ্ছে কলাপাতা কালার, একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার এবং ইয়েলো ক্রিম কালারের মধ্যে থাকতেছে।
জি, একটা হলো ইয়েলো, ইয়েলো কালার।
প্রাইস কত ভাইয়া?
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।